আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কাজটা সম্পূর্ণরূপে শিখতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেকেই আছে যারা হিন্দি বুঝতে পারে, তারা সরাসরি দেখতে পাচ্ছে। অনেকেই আছে আবার হিন্দি বুঝতে পারে না, তাদের জন্য আমি মুখ মানে আমার মুখ দিয়ে আমি সরাসরি মুখে বলে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা কাজটা করে 100% যাতে ফলাফল পান, এতটুকুই আপনাদের প্রতি আমার মানে আস্থা রাখি আমি। তো আশা করি আপনারা ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছেন যে এটা আসলে কি ভিডিও হতে চলেছে। আমি সরাসরি কিতাব থেকেই দেখাচ্ছি আপনাদের মাঝে। এটা একটা উর্দু কিতাব। তো উর্দু কিতাব থেকে মানে বাংলা ট্রান্সলেট করা সম্ভব হয়নি, তবে হিন্দিতে হয়েছে, তার জন্য আমি হিন্দিতে কিন্তু আপনাদের মাঝে সরাসরি দেখাচ্ছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং আপনাদেরকে কোনটা নকশা এবং কোনটা কাজ দেবো সেই জিনিসটা আমি বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে কি, যে পালাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য আজমুদা আমাল, ঠিক আছে? এটার মানে হচ্ছে যে ব্যক্তি চলে গেছে তাকে ফিরিয়ে আনার জন্য একটা পরীক্ষিত আমল আপনাদের মাঝে দেওয়া হলো। কেউ যদি এটাকে নর্মাল কেতাব ভেবে থাকে তাহলে ওর অবশ্যই অনেক বড় ভুল করবে। আর যাদের কাছে এই সব বিদ্যা আছে তারা অবশ্যই জানে যে জিনিসটা কী এবং কিভাবে কাজ করতে হবে। আপনাদের মাঝে একটা কথা বলে দিই, আপনারা যারাই যে কাজ করবেন প্রথমত নিজ দায়িত্বে করবেন, দ্বিতীয়তম হচ্ছে অবশ্যই আপনাদের গুরু থাকাটা প্রয়োজন। মানে প্রথম আর দ্বিতীয় যে বিষয়টা সেটা একটাই, যে গুরু না থাকলে নিজ দায়িত্বে করবেন, তারপরেও নিজ দায়িত্বে করবেন এবং গুরুর পারমিশন বা গুরুর কাছ থেকে আপনার অনুমতি নেওয়াটা আবশ্যক, তবে না হলেও নিজেও করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আপনাদের মাঝে আগে আমি নকশাটা সুন্দর করে দেখাই। আপনারা দেখেন, এই যে এই নকশাটা মনোযোগ সহকারে জিনিসটা বুঝে শুনে আপনারা আগে স্ক্রিনশট পারলে করে নেন, আপনারা কিন্তু কাজটা করতে পারবেন। এটা একটা কিন্তু পরীক্ষিত কাজ। আপনারা এই জিনিসটা ভাবতে পারেন যে আমি আবার কিতাব থেকে দেখাচ্ছি আর পরীক্ষিত বলি কেন। আপনারা যদি ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আমি বিশেষ বেসিক নিয়মগুলো আমি বলে দেই বেশিরভাগ ক্ষেত্রেই, যেটা আমার একান্তই বলতে আমার কোনো মানে সমস্যা হয় সেটা আমি বলে দিই যে আমি এতটুকু বললাম, বাকিটা বলতে পারলাম না। তবে আপনারা অবশ্যই চ্যানেলের মধ্যে থেকে অনেক বিদ্যাই পাবেন যেটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন একদম নিখুঁতভাবে ইনশাআল্লাহ। তো এই যে দেখুন, এই যে নকশাটা আছে, এই নকশাটা এই যে এটা কিন্তু ওই যে এই পর্যন্ত, আপনারা আশা করি বুঝতে পারছেন। এই যে এই উপরের লেখাটা কিন্তু না, এই যে এই এই লাইনটা পর্যন্ত। তো এখানে কয়েকটা সিস্টেম আছে, যদি বলেন কীরকম, এবার বুঝিয়ে দেই। প্রত্যেকটার সাইডে, ঠিক আছে, প্রত্যেকটা সাইডে কিন্তু এই যে ফলান বিন ফলান, ঠিক আছে, এখানে জিনিসটা হচ্ছে আপনাদের নাম লিখতে হবে। কার নাম? পালাতক ব্যক্তির নাম, যে চলে গিয়েছে ঘর থেকে বেরিয়ে, তার নাম। কথা বুঝতে পারছেন? এবার বিষয়টা হচ্ছে কি, এই নকশাটা যে আপনারা কাজ করবেন, এখানে কিন্তু শেষে একটা গুরুর এজাজত নামা লিখতে হয়। যদি বলেন কীরকম, সেটা হচ্ছে অবশ্যই আপনাদের গুরুর কাছ থেকে আপনারা পেয়ে থাকবেন, যদি না পান আমি একটু বলে দিই, আপনারা মনোযোগ সহকারে শুনেন। এখানে কিন্তু উর্দু ভাষায় লিখতে হয় যে, মানে যা লিখলে নকশা সব কিছু লেখার পরে সবার নিচে লিখতে হয় যে অমুকের কন্যা অমুক বা অমুকের পুত্র অমুক, অমুকের জায়গায় ফিরে আসুক, ঠিক আছে? তো এটা উর্দু ভাষায় আপনারা লিখে নেবেন, সমস্যা নাই। আচ্ছা, এবার কথা হচ্ছে কি, এটা কিভাবে কাজ করবেন। এখানে দেখেন হিন্দিতে লেখা আছে ভাগা হুয়া কো, ভাগা হুয়া কো বাপাস বুলানে কা মুজরব আমল, মুজরব আমল। কথা বুঝতে পারছেন? এখানে আরও লেখা আছে কি দেখেন, এই যে अगर कोई गुम हो जाए या भाग जाए या ये नक्श मुसल्लम लिखकर किसी दरखास्त में लटकाए या भारी पत्थर के नीचे दबाए, इंशाअल्लाह भागा हुआ वापस आएगा। এখানে কিন্তু এতটুকুই লিখেছে এবং এই বিষয়টা আপনাদের মনে, মাথায়, মেজাজে, মস্তিষ্কে সুন্দরভাবে ঢুকিয়ে নেওয়াটা আবশ্যক। এর বাংলা মানে হচ্ছে যে যদি কোনো ব্যক্তি হারিয়ে যায় কিংবা পালিয়ে যায়, সেই ব্যক্তিটাকে আপনারা ফিরিয়ে আনতে পারবেন, ঠিক আছে? এখন অনেকে আমাকে বলতে পারে যে কিতাবের বিদ্যা তো কাজ করে না। আরে মূর্খগুলা, আপনাদেরকে কি বলবো, মানে মনটা খুব খারাপ লাগে কয়েকটা কথা বললে। অবশ্যই আমার মানে মুখের একটু মানে ব্যাঘাত ব্যতিক্রম ঘটে কথা বলতে বলতে, না ঘটা না। এর কারণ হচ্ছে কি যে আপনারা তো আমার কাছ থেকে বিদ্যাটা পাচ্ছেন, তাহলে আপনাদের তো এটা গুরুবিদ্যা হয়ে গেল। যদি বলেন কেন, কারণ আমি না আপনাদের বলে দিলাম যে এটা আজমুদা এবং পরীক্ষিত, এবং এর শেষের যে অংশটা, নিয়মটা, ওটাও তো আমি বলে দিলাম, তাহলে এটা কিভাবে হলো? একটা জিনিস মাথায় রাখবেন, আমি আজকে যদি কিছু লিখে না রাখি, আমার পরবর্তী প্রজন্ম কিন্তু এই বিদ্যাগুলো পাবে না। তাইলে এই জিনিসটা বুঝতে হবে আপনাদের। যাই হোক, আমার কথার মধ্যে যদি ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ কিছু কিছু কথা না বললেও মানে হয় না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে কি, আপনারা কী করবেন, এই নকশাটা কিন্তু মেচক, জাফরান কালি এবং মানে কস্তুরি দিয়ে আপনার লিখতে হবে কাঙ্ক্ষিত ব্যক্তির কাপড়ের উপর। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, কাঙ্ক্ষিত ব্যক্তির কাপড়ের উপর লিখবেন। লিখে আপনারা কি করবেন, একটা ফলের গাছে, যে গাছে বাতাস লাগে এবং একাকী আছে গাছটা, মানে একাই গাছটা আছে, পাশে আশেপাশে তেমন কোনো গাছ নাই, সেই গাছে লটকায় দিবেন, মানে ঝুলিয়ে দিবেন, ঠিক আছে? এবার ঝুলিয়ে দিলেই আপনাদের কাজ কমপ্লিট। এর কারণ কি, এরপর ওই যত ওটা বাতাসে ঝুলতে থাকবে, সে ব্যক্তি যদি বেঁচে থাকে ইনশাআল্লাহ তাকে ফিরে আসতে হয়, এটা বাধ্যতামূলক। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা অল্পতেই শেষ করব। এবং আপনাদের মাঝে বলে দিই, কিছু কিছু ব্যক্তি আমাকে কল দিয়ে অনেক রকমের সমস্যা বলে, তার মধ্যে একটা সমস্যা বেশিরভাগ আসছে যে অনেক জায়গায় অনেক রকমভাবে প্রতারিত হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, আপনারা যদি কোনো জায়গায় গিয়ে ক্ষতিগ্রস্ত হন বা কোনো জায়গায় গিয়ে ফলাফল না পান বা আপনাদের আশাধিক আপনি যেটা চেয়েছেন সেটা না পান, তার জন্য কিন্তু আপনারা নিজেরাই দায়ী। কথা বুঝতে পারছেন? অবশ্যই এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। আর আপনাদের যে যার খিদা কিনা তাকেই খেতে হয়, যার ক্ষুধা আছে তাকেই রোজগার করতে হয়, এই জিনিসটাই মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন। আমার কথাগুলো যদি কেউ বুঝে থাকেন তাহলে বুঝতে পারবেন, নচেত আমি আরেকবার বলে দিই, সেটা হচ্ছে যে কিছু বিনিময় না করলে কোনো জিনিস অর্জন করা সম্ভব না। কথা বুঝতে পারছেন? তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমি ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।